না।
হ্যাঁ।
shreeparna, তোমার জন্য আরেকটা ধাঁধাঁ নিয়ে এসেছি।
হ্যাঁ, বলো বলো। হ্যাঁ,
ঠিক আছে? এটা একটু বুদ্ধি করে উত্তর দেবে, ঠিক আছে? হ্যাঁ, বলো, তোমার কাছে 10টা ডিম আছে, দুটো সিদ্ধ করলে, দুটো খেলে আর দুটো ভাঙলে কটা থাকবে?
ঠিক আছে।
এইবার বলো, এইবার এইটা একদম।
1 2 3 4 5 6, ছটা থাকবে।
না, আমি আবার বলছি, তোমার কাছে 10টা ডিম আছে, দুটো সিদ্ধ করলে, দুটো খেলে আর দুটো ভাঙলে তোমার কাছে কটা থাকবে?
10টা ডিম আছে, দুটো সেদ্ধ করলাম, দুটো
তোমার কাছে 10টা ডিম আছে, দুটো সেদ্ধ করলে, দুটো খেলে আর দুটো ভেঙে ফেললে।
দুটো সেদ্ধ করে তো দুটো খেলাম,
আবার বলছি, তোমার কাছে 10টা ডিম,
চারটে ডিম থাকবে আর।
না ঠিক করে বলো। এই দেখো, এই দেখো আবার বলছি, তোমার কাছে 10টা ডিম আছে, দুটো সেদ্ধ করলে, দুটো খেলে আর দুটো ভেঙে ফেললে কটা থাকবে বলো?
হ্যাঁ, চারটে।
কি করে বুঝিয়ে দাও।
কনফিউজ করে দিচ্ছি তুমি।
না, হ্যাঁ, খেলাম, হ্যাঁ, কি করে বুঝিয়ে দাও,
দুটো সেদ্ধ করলাম, দুটো খেলাম আর দুটো ভেঙে দিলাম, চারটে। কি?
বুঝিয়ে দাও কি করে চারটে থাকে।
দুটোকে সেদ্ধ করে তো দুটো খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল দুই।
হ্যাঁ হ্যাঁ
আর ও আচ্ছা, দুটো সেদ্ধ করলাম, দুটো খেলাম, ও দুটো সেদ্ধ করলাম, দুটো খেলাম আর দুটো ভাঙলাম, আর ছটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছটা,
ছটা,
ছটাই থাকবে, আর বলতে পারছি না।
ছটা।
হ্যাঁ, ছটাই।